Hello বন্ধুরা, banglar S R S blog আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুভ সপ্তমী। তো আজকে আমি চলে এসেছি পাতিপুকুরে। পাতিপুকুরের মাছের বাজারের ভিডিও আপনাদের দেখাবো। তো চলুন বেশি দেরি না করে মাছের বাজারে যাওয়া যাক। এই হলো এই হলো Patipukur fish market, Patipukur fish market association, এই হচ্ছে বোর্ড। তো এখানে প্রচুর মাছের আমদানি থাকে বারো মাস। পুজোর মরশুমেও প্রচুর পরিমাণে মাছের আমদানি রয়েছে। এই যে এই পাবদা কত যাচ্ছে? পাবদা
এটা হচ্ছে তিনশো কুড়ি, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, আশি গ্রাম একশো গ্রাম।
তিনশো কুড়ি। আচ্ছা, আশি গ্রাম একশো গ্রাম সাড়ে তিনশো টাকা করে।
এটা তিনশো তিরিশ,
এটা তিনশো তিরিশ করে চলছে। এগুলো কেজিতে কত হবে?
কেজিতে পনেরোটা, ওটা এটা কেজিতে বারোটা, আশি গ্রাম একশো গ্রাম কেজিতে বারোটা।
ও কেজিতে বারোটা।
এই যে কাতলা তোলেন, যেটা আসল জিনিস একদম।
কাতলা, কাতলা কাতলা কত কত আজকে?
কাতলা তিনশো কুড়ি আজকের দিনের জন্য।
তিনশো কুড়ি। আচ্ছা, এ কত ওজন? এটা এটা ওজন পাঁচ কিলো।
এটা মোটামুটি পাঁচ কিলো দুশো, চার কিলো আটশো।
আচ্ছা, বাহ।
তিনটে চার।
এটা এটা কাচকি মাছ এটা। আচ্ছা, এগুলো কত করে দাদা? এগুলো দুশো টাকা কিলো, মাত্র দুশো টাকা কিলো। আর চাপড়া চিংড়ি এগুলো দুশো আশি টাকা। এই এরকম সাইজের চিংড়ি মাছ রয়েছে দুশো আশি টাকা মাত্র। খুব সুন্দর মাছের আমদানি থাকে এই বাজারে। তো পুজোর মরশুমে চলে এসেছি, দেখা যাক পুজোর মরশুমে কি ধরনের মাছ এখানে রয়েছে। খুব ভোর ভোর চলে এসেছি আজকে আমি। আর এই এইখানে একটা গলদা চিংড়ি দেখতে পাচ্ছি। এই যে গলদা চিংড়ি। হুম, এই কিরম দাম পড়ে দাদা এগুলো গলদা চিংড়ি?
সাতশো সাতশো।
সাতশো টাকা করে চলছে আজকে, পাইকারি হোলসেল রেট না? বাহ, একদম তাজা মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। হুম, বাহ, এই মাছের সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় গলদা সাইজ। এরকম সাতশো টাকা করে কিলো এখানে পেয়ে যাবেন। দেখি দাদা, এই ইলিশ, ও ইলিশ কত যাচ্ছে দাদা?
এটা দু কিলো আপ বাইশশো টাকা। দু কিলো,
দু কিলোর ওপরে বাইশশো টাকা।
দু কিলো।
বাপরে, দু দু হাতে দুটো ধরুন তাহলে ভাল লাগবে। হ্যাঁ বাবা, দু কিলোর ওপরে বাইশশো টাকা কিলো চলছে। তো পুজোর মরশুম যেহেতু চলছে, এখন কিন্তু ভালো ইলিশের আমদানি রয়েছে এই বাজারে। তো দাদা আপনার নামটা আর ফোন নাম্বারটা একটু যদি বলেন।
আমার নাম মিজানুর মণ্ডল।
মিজানুর মণ্ডল। আচ্ছা, আপনার এই বাজারে প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ, প্রচুর।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
Phone number seven eight nine zero three five four two zero four.
Seven eight nine zero three five four two zero four. আচ্ছা, ধন্যবাদ দাদা। এই দাদাকে যোগাযোগ করে এই গলদা চিংড়ি, চাপড়া চিংড়ি এবং ইলিশ মাছ নিয়ে যেতে পারেন। চলুন এবার বাজারের ভেতরের দিকটা একটু আপনাদের দেখিয়ে দিই শর্টে। এই প্রচুর ইলিশের এখানে আমদানি দেখতে পাচ্ছি। দাদা, এই ইলিশগুলো আজকে কত যাচ্ছে? সাতশো। আচ্ছা, সাতশো টাকা করে যাচ্ছে মাত্র। এই প্রচুর ইলিশের আমদানি দেখুন,
প্রচুর ইলিশ আমদানি, ইলিশ কম আছে।
দেখে তো মনে হচ্ছে প্রচুর।
না, ঢেলে দিয়েছে তাই।
ও আচ্ছা আচ্ছা,
এখানে পঞ্চাশ চল্লিশ কেজি, হ্যাঁ কম আছে মাছ, কালকে
আজকে আমদানি কম আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম রয়েছে আমদানি।
আমদানি কম আছে।
তো মোটামুটি বাজারে আসলে তিরিশ পঁয়ত্রিশ কিলো মাছ আপনারা নিতে পারবেন। দাদা, এই এইগুলো কী মাছ দাদা? এগুলো মধুভোলা।
মধুবোলা
এগুলো কীরকম দাম পড়ে দাদা?
চারশো টাকা,
চারশো টাকা পাইকারি দাম।
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো চারশো টাকা করে মধুভোলা এখানে পাওয়া যায়। আর আর এই পাবদা, এই পাবদা
পাবদা দুশো আশি টাকা, তিনশো টাকা,
আচ্ছা, দুশো আশি থেকে তিনশো টাকা করে পাবদা রয়েছে। আর চাপড়া চিংড়িটা এটা
এটা তিনশো টাকা,
দুশো টাকা করে চাপড়া চিংড়ি। বাহ, দারুণ। আর বাজারে এই একদম পুজোর মধ্যে বাজারে কিন্তু চলে এসছে। ও গলদা, এই একটা গলদা চিংড়ি দেখুন, বিশাল বড় সাইজ, মোটামুটি এক হাত মানে এক বিঘাতের বড় সাইজ হবে। পাগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো সাতশো, এগুলো সাতশো, সাড়ে সাতশো, সাতশো এরকম করে বিক্রি হচ্ছে। এই দেখুন গলদা চিংড়ি একটা ধরেছি, বিশাল বড় বড় পা দেখুন, দারুণ। এই এই এইগুলো কত? এগুলো এগুলো পাঁচশো টাকা। এগুলো বেশ বড় সাইজের, এগুলো বেশ বড় সাইজের রয়েছে, দেখুন এই বড় সাইজের রয়েছে চাপড়া। আর এই লোটে মাছ মাত্র আশি টাকা, সত্তর টাকা এই লোটে মাছ। খুব ভালো কোয়ালিটির মাছ রয়েছে দেখুন। এই হচ্ছে আজকে বাজারের কন্ডিশন। এখানে পমফ্রেট মাছ দেখতে পাচ্ছি। পমফ্রেট দাদা কত করে যাচ্ছে?
কোনটা?
এই এই মানে শুরু কত থেকে? এটা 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 সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা করে। এরম বড় সাইজ দেখতে পাচ্ছেন, এরম বড় সাইজ সাড়ে আটশো টাকা করে। আর এই এই ছোটোটা সাড়ে সাতশো। খুব সুন্দর মাছ রয়েছে, টাটকা এবং ফ্রেশ মাছের আমদানি রয়েছে। এখানেও কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছি, ভালো সাইজের ইলিশ। ও, এগুলো ডিম আছে না দাদা? এগুলো কত করে দাদা? এগুলো মাত্র সাড়ে ছশো টাকা। পেটে ডিম আছে না এটা? ও, এরকম মাছ দেখতে পাচ্ছেন, পুরো পেটে ডিম ডিম রয়েছে এই মাছটায়। এই যে এরকম মাছ রয়েছে, সুন্দর মাছ। প্রচুর মাছের আমদানি রয়েছে কিন্তু আজকে বাজারে। কিন্তু একদম পুজোর মরশুমে যারা ব্যবসা করেন বা করছেন তাদের জন্য এই ভিডিওটা করা। এই এখানেও পমফ্রেট মাছ রয়েছে, একটু মাঝারি সাইজ। দাদা এই এই পমফ্রেটগুলো কত? চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা করে এই পমফ্রেটগুলো, ভালো, মোটামুটি ভালো সাইজ। আর এদিকে দেখতে পাচ্ছি ভেটকি মাছ, বিশাল বড় সাইজ, সাড়ে চার কিলো পাঁচ কিলো ওজনের মাছ রয়েছে। এ কানকোটা দেখুন, একদম টাটকা মাছ কিন্তু এখানে বারো মাস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন তো। এই মাছ কত দাম একটু জেনে নেব, কিন্তু কেউ নেই এখানে। তাই এইগুলো কত করে যায়? এগুলো ছশো তিরিশ টাকা করে এই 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 মাছগুলো রয়েছে, পুরো ভেটকি মাছ। এই যে এখানেও কিছুটা মধুভোলা রয়েছে। এগুলো কত করে দাদা? হ্যাঁ, দুশো ষাট টাকা। এরকম মধু ভোলা রয়েছে দুশো ষাট টাকা করে। বিভিন্ন ধরনের। এই ভোলাটা এটা এটা দেড়শো টাকা কিলো, মাত্র দেড়শো টাকা কিলো রয়েছে। এই হলো আজকের বাজারের পরিস্থিতি। তো আর বেশি দূর যাব না, এরকমই মাছের রয়েছে।
আর মাছ দাদা, আর মাছ এই এদিকে দেখেন, পাঁচশো টাকা কিলো বড় মাছ, পাঁচশো টাকা করে তিন কিলো সাইজ।
আর মাছ, আর মাছ, ও বাবা, কত? পাঁচশো? আচ্ছা, তিন কিলো সাইজ পাঁচশো টাকা করে কিলো। বাহ, আর মাছ। হ্যাঁ, এইটা হচ্ছে বড় মাছ, কি বোয়াল মাছ, এটা আড়াইশো টাকা কিলো বোয়াল মাছ।
এটা হচ্ছে বোয়াল, বোয়াল আড়াইশো টাকা কিলো। মুস্কা,
এটা কি মাছ? চারশো, চারশো টাকা কিলো।
মুস্কা, মুস্কা, হ্যাঁ ভেটকি মাছের বাবা এটা,
মুস্কা, ভেট ভেটকি মাছের বাবা, এই দাদু, দাদু।
দাদু।
আচ্ছা ঠিক আছে, বাহ খুব ভালো। শঙ্কর মাছ রয়েছে। তাই এই শঙ্করগুলো কত? এই শঙ্করগুলো কত?
তারপরে এইগুলো একশো টাকা করে, একশো টাকা, শুধু একশো, দু কিলো সাইজ।
একশো, একশো, দু কিলো সাইজ, একশো টাকা করে মাত্র। দাদা একটু নাম্বারটা তোমার বলে দাও, ফোন নাম্বারটা।
আর নাম্বারটা তো এখন বলা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি কি শিশোল? বাবা, তো বিশাল বড়, শিশোল মাছ, চল্লিশ কিলো ওয়েট এই মাছটার, বিশাল বড় মাছ। এগুলো কি দামে বিক্রি হয়? এগুলো চারশো। এই পাখনাটা দেখলে বুঝতে পারছেন কত বড়, কত বড় মাছ এইটা। এই যে প্রচুর লোটে মাছের আমদানি রয়েছে। এই দেখুন ভর্তি ভর্তি ক্যারেট ভর্তি ভর্তি লোটে মাছ রয়েছে। ষাট টাকা, সত্তর টাকা বা আশি টাকা এরকম দরে, কিলো দরে বিক্রি হচ্ছে লোটে মাছ। একটা আর মাছ কিনলাম, এই যে খুব ভালো, দাদারা খুব কোঅপারেট করে। তো আজকে এই যে বাজারের কন্ডিশন আপনাদের দেখাই। তো বেশ বড় এই বাজারটি, আপনারা আসলে কিন্তু এই বাজার থেকে মাছ নিতে পারবেন। এই এখানে বিভিন্ন ধরনের মাছের আমদানি থাকে বারো মাস। গাড়িতে দেখতে হবে। তো এই এই বাজারটা এতটাই বড়, এখানে প্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে। তো আমি একটা মাছ নিলাম এখান থেকে। তো আপনারা যারা খুচরো এক কিলো দু কিলো মাছ নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই বাজারে অনায়াসে। এবং খুব সুন্দর বাজার এবং মাছ কাটিং করে নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই হলো আজকের বাজারের কন্ডিশন। সমস্ত ব্যবস্থা রয়েছে এই পাতিপুকুর মাছের আড়তে। আর যদি ব্যাগ না নিয়ে আসেন, এখান থেকে এই দাদার থেকে প্যাকেট নিয়ে মাছ অনায়াসে কিনতে পারবেন। এই আমি একটা প্যাকেট নিলাম, দু টাকা নিল। খুব ভালো মার্কেট। এখানে কিন্তু জ্যান্ত মাছও রয়েছে, এই দেখুন প্রচুর জ্যান্ত মাছ। এটা এটা কি মাছ দাদা? ভুলো মাছ। এই দেখুন লাফাচ্ছে, বাপরে বাপ। এই একটা ইলিশ, এগুলো পেটে ডিম রয়েছে, এগুলো ছশো, সাড়ে ছশো, সাতশো টাকা করে বিক্রি করছে। তো এগুলো দেখতে পারেন। ডিম ছাড়া মাছের দাম একটু বেশি রয়েছে, মোটামুটি যেরকম পনেরোশো ষোলোশো এরকম দামে রয়েছে। তাহলে বন্ধুরা ভালো করে পুজো কাটান। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হ্যাপি পূজা আর শুভ সপ্তমী। আজকে হচ্ছে শুভ সপ্তমী। সপ্তমীতে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাহলে চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।